ধন্যবাদ। আমাদের অর্গানাইজিং সেক্রেটারি প্রবীণ চ্যাটার্জিকে, উনি
সম্প্রতি কেন্দ্রীয় সরকারের নয়া যে আইন, সেই কালা আইন প্রত্যাহার সহ সাত দফা দাবিতে এই মুহূর্তে Kolkata র রানী রাসমণি রোডে মালিকরা, ট্রাক মালিকরা তারা অবস্থান বিক্ষোভ দেখাচ্ছে।
লাক্সারি ট্যাক্সির প্রেসিডেন্ট শঙ্করবাবুকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করেছি।
আমি দেখাতে বলবো সেই ছবি দেখতে পাচ্ছেন, বিভিন্ন জেলা থেকে এই ট্রাক মালিকরা এসছেন এবং রানী রাসমণি রোডে এই যে অবস্থান বিক্ষোভ, সেখানে তারা অংশগ্রহণ করেছে।
আমাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন, সবসময় আমরা একসঙ্গে লড়াই করি।
আমরা দেখতে পাচ্ছি ডান দিকে যে মঞ্চ, সেখানে এই Federation of West Bengal truck owner অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক রয়েছেন সজল ঘোষ থেকে শুরু করে আরো অন্যান্য যারা নেতৃত্ব তারা রয়েছেন।
উনি এসছে আমাদের মিটিংয়ে, ফেডারেশনের তরফ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসুন।
মূলত তাদের বক্তব্য এই যে পুলিশি অত্যাচার, বিভিন্ন জায়গাতেই যেমনটা অভিযোগ ওঠে, ট্রাক চালকদেরকে কিন্তু নানানভাবে কিন্তু পুলিশের জুলুমের মুখে পড়তে হয়।
সবার আগে
টাকা চাইলে টাকা না দিলে অনলাইনে এই মুহূর্তে যে কেস চলছে অনলাইনে সেই কেস করে দেওয়া হচ্ছে, সেই অনলাইন কেসও বন্ধ করতে হবে।
ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গল অপারেটরের তরফ থেকে যে তাকে সরল বন্ধুবর যে আমন্ত্রণ করেছেন, এই আমন্ত্রণটা গ্রহণ করে Kolkata না থাকলেও সকালবেলা Kolkata বাইরে ছিলাম, তিন দিন ছুটি ছিল, এই পৌঁছে এখানে আসতে বাধ্য হলাম এবং এসে দেখলাম যদি না আসতো।
এবং এছাড়াও আরও বিভিন্ন জায়গা থেকে যে বেআইনি খাদান চলছে সেগুলো বন্ধ করতে হবে, ওভারলোডিং বন্ধ করতে হবে। এভাবেই কিন্তু সাত দফা দাবিতে এই মুহূর্তে Kolkata র যে রানী রাসমণি রোড, সেখানে অবস্থান বিক্ষোভে রয়েছেন ট্রাক মালিকরা।
Truck owner association জিন্দাবাদ। Federation of West Bengal truck owner association জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। নমস্কার।
কি কারণে আপনাদের আজকে এই প্রতিবাদ?
দেখুন, আপনারা ভালো করে জানেন যে সারা পশ্চিমবাংলার ট্রাক মালিকরা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কাছে যেভাবে বঞ্চিত, অবহেলিত, অত্যাচারিত হচ্ছে, আজকে তার সাত দফা দাবির ভিত্তিতে আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ। আপনি সমাবেশের চেহারাটা দেখেছেন, এটা একটা ঐতিহাসিক সমাবেশ হচ্ছে। সারা জেলা, সারা রাজ্য থেকে বহু গাড়ি কালকে থেকে শুরু করে আজকে অবধি এখনো পর্যন্ত আমাদের রাস্তায় গাড়ি আছে, তারা এখনো পর্যন্ত উপস্থিত হবে এই সমাবেশে। হয়তো দেখা যাবে যে আমাদের রানী রাসমণি ছাড়িয়ে ওই মাতঙ্গিনী হাজরা আমাদের ওনার পাদদেশে আমাদের বসতে হচ্ছে। আজকে এই পরিস্থিতি আমাদের আছে, কেন হচ্ছে সেটাও আপনাদের জানতে হবে। আজকে যেভাবে পুলিশের অত্যাচার, সারা পশ্চিমবঙ্গ জুড়ে পুলিশের অত্যাচারে আমরা ভীতশ্রদ্ধ হয়ে গেছি। শুধু আমরা না, আজকে অল ইন্ডিয়া থেকে যে সমস্ত গাড়ি ঢুকছে ইন্টারস্টেটগুলো থেকে, আজকে দেখুন আমাদের সাথে উপস্থিত হয়েছে আন্ধ্রা থেকে যে গাড়ির মালিক আছে, যিনি যার সভাপতি, আন্ধ্রা ট্রাক অ্যাসোসিয়েশনের সভাপতি আমাদের সাথে উপস্থিত হয়েছে। ঠিক আছে, আজকে সেই অবস্থায় দাঁড়িয়ে আমরা যেভাবে অত্যাচারিত হচ্ছি, অনলাইন কেস, আজকে খেলা মেলা, মানে আজকে যেভাবে আপনার গাড়িটা গ্যারেজে রয়েছে সেই অনলাইন কেস হচ্ছে আপনার হুগলিতে, আবার কোনো গাড়ি হুগলিতে রয়েছে অনলাইন কেস হচ্ছে কুচবিহারে, এইসব ভুতুরে কেসগুলো চলছে। আর গাড়ির ড্রাইভারের থেকে যখনই কোনো police এবং রাস্তার যে কোনো police যখন গাড়ির ড্রাইভারের থেকে কিছু উৎকোচ চাইছে, যদি সে দিতে না পারে তখনই তাকে দাঁড়িয়ে অনলাইন কেস দেওয়া হচ্ছে। এই অন্যায় প্রতিবাদের বিরুদ্ধে আজকে ট্রাক মালিকরা আমরা একসাথে হয়েছি। তারপরে ওভারলোডিং, আজকে যেভাবে হুগলি জেলায় ওভারলোডিং হচ্ছে, যারা হুগলি হুগলি জেলায় আছেন আপনারা বলতে পারবেন যে আজকে এসআরএল এসআরএল, তারপরে আরো কিছু রাহুল রাজ সম্বন্ধে, তারপরে আরো আপনাদের মুর্শিদাবাদ জেলায় নাজমা, এইসব ধরনের গাড়িগুলোর নাম লিখে বেমালুম রাতের অন্ধকারে থেকে এবং দিনের দিনের বেলায় একদম চক্ষুর আড়ালে, মানে চক্ষুর মানে প্রশাসনের চক্ষু উপর থেকে যেভাবে ওভারলোডিং হচ্ছে তার তীব্র বিরোধিতা আমরা করি। ইমিডিয়েট যদি ওভারলোডিংটা জিরো টলারেন্স না করা হয়, আগামী দিনে আমাদের আরো বড় আন্দোলনের দিকে যেতে হবে।
ধর্মতলায় অবস্থান বিক্ষোভ করার কারণই মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়ি খুব কাছেই, নবান্ন খুব কাছে। এখান থেকেই বার্তা দিতে চাইছি, যদি আমাদের ট্রাক মালিকরা যদি এ থেকে সুরাহা না হয় তাহলে আমাদের চাকা জাম সারা পশ্চিম বাংলা বন্ধ করে দেওয়া হবে। কারণ পুলিশের জুলুম, কিসের ডাক পার্টি, প্রত্যেক থানাতে ডাক পার্টি, প্রত্যেক থানাতে ডাক পার্টি দিতে হচ্ছে পাঁচশো হাজার দু হাজার। যেখানে আমার গাড়ির কাগজপত্র এবং আন্ডারলোড গাড়ি কি জন্য ডাক পার্টি দেবো, এটা রহস্য। আমাদের এই যে সরকার আছে তারা জানে না কেন এটা বন্ধ করছে না। এইসবের দাবিতেই আজকে আমাদের সারা পশ্চিম বাংলায় এই অবস্থান বিক্ষোভ হচ্ছে। এই বিক্ষোভের মাধ্যম দিয়েই আমরা সরকারকে ইন্ডিকেটর দিতে চাইছি যে আমাদের এক কোটি লোক এই ট্রাক সংগঠন এবং ট্রাক চালিয়ে রোজি রোজগার করে খাচ্ছে সারা পশ্চিম বাংলায়। তারা যদি বেকার হয়ে যায়, নানান রকমভাবে গাড়ির ব্যবসা থেকে লোক চলে যাচ্ছে দিনের পর দিন, কারণ গাড়ি চালাতে পারছে না। দেখা গেল একটা তিরিশ লাখ টাকার গাড়ি সারাদিন গাড়িটা চালিয়ে দেখা গেল দুশো টাকা পাচ্ছে, পুলিশের পেটে পেটে বেশি পয়সা যাচ্ছে, সরকারের পয়সা বেশি যাচ্ছে। সুকৌশল, যাকে বাংলা ভাষা বলে সুকৌশলে টাকা তুলছে গাড়ি মালিকদের কাছে।
কেন্দ্রীয় সরকার কালা কানুন করেছে একটা ড্রাইভারদের ওপর, যে একটা গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয় ড্রাইভারের দশ বছর জেল আর সাত লক্ষ টাকা জরিমানা। একটা ড্রাইভার পনেরো কুড়ি হাজার টাকা মাইনে পায়, তার পক্ষে এটা দেওয়া সম্ভবপর নয়। আর আমরা এইখানে রাজ্য সরকারের ওপর থেকে যে নির্যাতিত হচ্ছি, প্রতিটি মুহূর্তে প্রতিটি গাড়ি চলবে, প্রত্যেকটা জায়গায় পুলিশি নির্যাতন, থানায় একটা ডাকবাবু নির্যাতন, সিভিক ভলেন্টিয়াররা এখন police অফিসার হয়ে গেছে। আজকে সিভিক ভলেন্টিয়ারদের অত্যাচার। কিন্তু এই যে জাগরণ তৈরি হচ্ছে, আপনাদের এই সংবাদ মাধ্যমের মাধ্যমে হুঁশিয়ার করে দিতে চাই, আগামী দিন নির্বাচন আসছে, এই নির্বাচনে কিন্তু আপনাদের হুঁশিয়ারি আমরা দেব। আজকে যদি আমাদের এই সাত দফা আমাদের যে দাবি, এ দাবির যদি সমাধান না হয়, আজকে পশ্চিম বাংলায় যে কয়েক লক্ষ ট্রাক মালিক আছে, ট্রাক মালিকদের সঙ্গে পরোক্ষ প্রত্যক্ষভাবে যে পরিবার জড়িত আছে, এই পরিবারকে নিয়ে আমাদের চিন্তা করতে হবে যে আগামী দিনে এই সরকার থাকবে কি থাকবে না।
নাম?
আমার নাম দীপক ব্যানার্জি।
এইরকমই কিন্তু সাত দফা দাবিতে এই মুহূর্তে Kolkata র রানী রাসমণি রোডে এখানে যে আন্দোলন সেটা চলছে, অবস্থান বিক্ষোভ, এবং তারা বলছেন যদি এই যে দাবিগুলো রয়েছে সাত দফা দাবি সরকার, কেন্দ্র সরকার, রাজ্য সরকার না মানে আগামী দিনে কিন্তু চাক্কা জ্যাম অর্থাৎ পুরো গাড়ি বন্ধ রেখে কিন্তু প্রতিবাদ চলবে, এমনটাই হুঁশিয়ারি দিচ্ছেন ট্রাক মালিকরা।
নমস্কার। সামনে যেসব ট্রাক মালিক, ড্রাইভার ভাই এবং অন্যান্যরা আছেন তাদের আমার সংগ্রামী অভিনন্দন এবং দু হাজার চব্বিশ।
কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।